নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। দিন যত যাচ্ছে, ভারত বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব তত বাড়ছে। এবার অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রামে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে রোববার থেকে ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে চট্টগ্রামের খুলশীতে অবস্থিত ভারতীয় সহকারী হাইকমিশন। শনিবার হাইকমিশনের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইটে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক নিরাপত্তা ঘটনার পরিপ্রেক্ষিতে চট্টগ্রামে ভারতীয় ভিসা সংক্রান্ত সব কার্যক্রম ২১ ডিসেম্বর থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। পরিস্থিতি পর্যালোচনার পর ভিসা কেন্দ্র পুনরায় চালু করার বিষয়ে ঘোষণা দেওয়া হবে বলেও জানানো হয় বিবৃতিতে। এর আগে গত বুধবার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে শঙ্কা জানিয়ে দুপুর ২টা থেকে ঢাকার যমুনার ফিউচার পার্কে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ রাখা হয়। এদিন দুপুর ৩টার পর থেকে জুলাই ঐক্যের ব্যানারে March to Indian High Commission কর্মসূচি পালনের ডাক দেয় বিক্ষুব্ধরা। শেখ হাসিনা সহ জুলাই গণহত্যাকারীদের ফিরিয়ে দেওয়া সহ নানা দাবিতে রামপুরা ব্রিজ থেকে ভারতীয় হাই কমিশনের দিকে পদযাত্রা শুরু করেন তারা। তবে ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে নিরাপত্তা শঙ্কা জানানোয় এবং হাই কমিশনের কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিতের জোর দাবি আমলে নিয়ে পদযাত্রাটি বাড্ডাতে আটকে দেয় পুলিশ। এর পরদিন বৃহস্পতিবার সকাল ৯টা থেকে আইভ্যাক জেএফপির নিয়মিত ভিসা কার্যক্রম ফের চালু হয়।